Is running 79, যে কথাটি আপনি বলছেন লিভার ট্রান্সপ্লান্টের issue, yes, it is keeping in mind, কিন্তু মনে রাখতে হবে whether it is feasible, whether it is আদৌ করার মতো অবস্থার মধ্যে আমরা কি এখনও আছি কি না, অথবা কীভাবে করলে উনি আরও ভালো থাকতে পারবেন, আমরা কি রিস্ক বেশি নিয়ে ফেলবো, এসব অনেক জিনিস আছে। কাজেই সেগুলো বিচার বিশ্লেষণের এখনও সময় আসে নাই। ওনারা সময় করে বিচার বিশ্লেষণ করে তারপরে জানাবো। ওনারা যখন জানাবে, আমরাও আপনারা দেখতে পাবেন যে আমরা ওনার পরীক্ষা নিরীক্ষাগুলো শেষ হতে হতে আগামী ফ্রাইডের মধ্যেও হবে কি না, যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ, ভেরি গুড। তার পরবর্তীতে ওনারা ডিসিশন নিতে পারবেন যে কী ধরনের চিকিৎসা করা যাবে। যদি প্রয়োজন হয়, যদি আসতে লাগে, তখন if they feel, এটা তো আমরা বললে হবে না, বিষয়টা হচ্ছে ওনাদের যে প্রোটোকল আছে, সে if they feel, no problem, তাহলে সেক্ষেত্রে তাদের আসতে বলতে হতে পারলে তাহলে তাদেরকে আসার জন্য আমাদের আবার উদ্যোগ গ্রহণ করতে হবে। এটা মানে আমাদের যোগাযোগ আছে তাদের সাথে, regularly we have got a contact with them.
Thank you.
John Hopkins. যে কথাটি বলছিলাম, উনি এখানে ভর্তি আছেন, ওনার চিকিৎসার পরীক্ষা নিরীক্ষা শুরু হয়েছে, পরীক্ষা নিরীক্ষা চলছে এবং 8 তারিখ থেকে আজকে 14 তারিখ, 6 দিন, তার মধ্যে সপ্তাহের মধ্যে 2 দিন হলিডে ছিল। কাজেই অনেকগুলো পরীক্ষা নিরীক্ষা আছে, কারণ ওনার শরীরে লিভারের জটিলতা আছে, কিডনির জটিলতা আছে, হার্টের জটিলতা আছে, প্রত্যেকটাকে অ্যাড্রেস করার প্রয়োজনীয়তা আছে। কাজেই সব কিছু মিলিয়ে ওনার পরীক্ষা নিরীক্ষা সত্যিকার অর্থে চলছে এবং আজকেও হবে, কালকেও হবে, পরশুও হবে এবং দেখা যাবে যে আগামী কয়েকদিন পরে হয়তো আমাদের যে মেডিকেল বোর্ড এখানে আছে, প্রফেসর প্যাট্রিক কেনেডির নেতৃত্বে, ওখানে আপনার বিভিন্ন বিষয়ের বিশেষজ্ঞ চিকিৎসকরা লন্ডনে যারা আছেন, ওনারা দায়িত্ব পালন করেছেন। বিশেষ করে Jennifer cross, Goldstone, professor Bhattacharya, তার পরবর্তীতে ওনাকে সবসময় যিনি টেক কেয়ার করেন জন কন্নিভেন্স, ওনারা সহ বেশ কয়েকজন চিকিৎসক আছে, ছয় সাতজন। এবং এছাড়াও আমাদের দেশের professor Nuruddin, professor F M Siddiqui, professor doctor Shahabuddin Talukdar এবং ডক্টর জাফর ইকবাল, আল মামুন আমার পাশে দাঁড়িয়ে আছে। এনারা সবাই আছে, ওনারা দেখেন, আমাদের চিকিৎসকদের সাথেও ওনারা ওনাদের ডিসিশন, ওনাদের অবজারভেশন শেয়ার করেন। পরবর্তীতে ওনারা এটা চিকিৎসা যেটা করা প্রয়োজন ওনাদের প্রোটোকল অনুযায়ী এবং সর্বাধুনিক যে চিকিৎসা দেওয়া প্রয়োজন, সেটি গত 2 দিন যাবৎ কিছু কিছু পরিবর্তন আনা হয়েছে। এবং আপনারা হয়তো অনেক সময় এমন কিছু লিখে ফেলেন যেটি মানুষকে অনেক ক্ষেত্রে কখনো কখনো নিরাশ করে দেয়, কখনো কখনো অতি উৎসাহী করে দেয়। এটা কোনোটাই ঠিক না, ফ্যাক্টস ফ্যাক্টসই থাকা উচিত। এবং এই ব্যাপারে শুধুমাত্র এটুকুই বলা যায় যে ওনার সুচিকিৎসার জন্য এখানে উনি এসছেন, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। এবং আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে এবং দেশের এর বাইরেও পৃথিবীর মানুষ যারা ওনার জন্য, ওনার ওয়েল উইশার, সবার কাছে ওনার পরিবার এবং ওনার পক্ষ থেকে আমরা দোয়া চাই। এবং উনি নিজেও দোয়া চেয়েছেন, আপনাদেরকেও যেমন ধন্যবাদ জানিয়েছেন, দোয়াও চেয়েছেন ওনার সুচিকিৎসা যাতে হয় এবং যাতে উনি আরেকটু সুস্থ হয়ে দেশে ফেরত যেতে পারেন, সেই জন্য আপনারা সবাই ওনার জন্য দেশবাসীর কাছে দোয়া চাইবেন।